আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর বিবা আনায়াসের কালেকশন। যারা একটু সিম্পলের মধ্যে বা একটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছিলেন একটু কাজের মধ্যে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি labbaik collection সব থেকে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বিবা আনায়াসের কালেকশন। তো দেখেন ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি মেরুনের মধ্যে খুবই সুন্দর। দেখেন ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার একটা ছিটানো একটা ওয়ার্ক রয়েছে এবং নিচ পর্যন্ত কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়ার্ক থাকবে এবং অল বডিতে কিন্তু প্রিন্টেড রয়েছে এবং সাইড থেকে খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন। আর ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, খুবই চমৎকার রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হেভি সুন্দর থাকবে, দুপাশে কিন্তু কাজ পেয়ে যাবেন, একদম কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। হ্যাঁ, একদম খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দোপাট্টা দুপাশে একটা খুব সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাবেন, দেখার মতো কালেকশন থাকবে। আর আমি আবার বলছি, আমাদের labbaik collection সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের labbaik কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ওয়ার্ক রয়েছে, খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড হাতাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে এবং বোথ সাইডে মানে ড্রেসের সাইডে কিন্তু এটা খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন আপনারা। আর ড্রেসের সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা কিন্তু রয়েছে অনেক সুন্দর রয়েছে। দেখেন এই যে দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একেবারে দেখার মতো দোপাট্টা রয়েছে। প্রাইস রেঞ্জ কিন্তু খুবই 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 রিজনেবল থাকবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটাই কিন্তু অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা, একটা ডিজাইনের তিনটি কালার থাকছে, তিনটি কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি একেবারে রিজনেবল, যেহেতু হোলসেল করি পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো, অনলি মাত্র মাত্র দিচ্ছি আপনাদেরকে 1450 টাকা। এটা হচ্ছে বিবা আনায়াসের কালেকশন। এগুলা রিটেল শোরুমে যাবেন মিনিমাম 17 থেকে 1800 করে সেল করে থাকি। আমরা labbaik collection সব থেকে দিচ্ছি মাত্র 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 1450 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। আর দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালারটা কিন্তু অনেক খুবই চমৎকার, তিনটা কালার, তিনটা কালারে কিন্তু দেখার মতো কালার হবে। আর প্রাইস কিন্তু রিজনেবল দিচ্ছি আপনাদেরকে, labbaik collection সব থেকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেস্ট কালেকশন বেস্ট প্রাইসে। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা সেটা কিন্তু চকলেট টাইপের একটা কালার, একটা স্ট্যান্ডার্ড একটা কালার, প্রাইস দিচ্ছি পাইকারি প্রাইস মাত্র 1450 টাকা, রিজনেবল প্রাইস, এর থেকে আর রিজনেবল হতেই পারে না প্রাইস। দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, অনেক চমৎকার রয়েছে। দোপাট্টার দুপাশে কিন্তু কাজ রয়েছে। বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন নিতে হলে চলে আসতে হবে labbaik collection এ। যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা যারা শপে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।